সব অফার থাকবো ভাই, এই যে অফার এটা ভাই এত হিট, এত হিট যে বলার মতো না ভাই, বুঝছেন?
কি মাশাআল্লাহ দেখেন একদম হিট।
অফার মধ্যে ভাই যারা ব্যবসা করবো তারা 300 টাকার জামা নিয়ে 600 টাকা বিক্রি করতে পারবো, 5 পিস 900 টাকা।
তাই কি বলেন ভাই?
এটা দিব ভাই 5টা থ্রি পিস 900, 550 টাকা।
মাশাআল্লাহ দেখেন কত, ওয়াও মাশাআল্লাহ ভাই, এটা কি ভাই?
আদৌ পর্যন্ত ভাই কালামকারীর ভিতরে কেউ ডিজিটাল প্রিন্ট করতে পারে নাই ভাই।
ওরে ভাই ওয়াও মাশাআল্লাহ, কাজ করার এইটা কি জর্জেট বুটিক্সের মধ্যে দেখেন ভাই, এটা কি ভাই?
ভাই কাজ করার ভিতরে, বাজেটের ভিতরে ভাই কি দিতেছি পাকিজা ভাই, বুটিক্সের ভিতরে ভাই, বুটিক্সের ভিতরে দেখেন,
এটা ওয়াও বুটিক্সের সিকোয়েন্স গলা অনেক, ওয়াও মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
দেখেন ডিজিটাল ফুল কালেকশন দেখছেন ভাই, এইসব কালেকশন ভাই ইন্ডিয়ান গ্লাক্সি বারিশ ভাই।
এটা কি আরেক ভাই দেখেন একদম ভাইরাল কালার, ওয়াও মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ। আবার কিন্তু সুফিয়া ফ্যাশন গ্যালারিতে চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। এগুলো কি ভাই সব?
ভাই? এই যে এগুলো সব অফার থাকবো ভাই, এই যে অফার, এগুলো সব পাকিস্তানি মালে ভাই, পাকিস্তানি মালে আজকে উড়াদুরা অফার থাকবো।
কি বলতেছেন ভাই, সব অফার থাকবে ভাই?
আজকে যা দেখতেছেন ভাই সব কুরবানির একের স্টক খালি করার অফার থাকবো ভাই।
তাই নাকি ভাই?
ভাই কুরবানির একবারে সব কুরবানি অফার দিয়ে দেবো ভাই, বুঝছেন ভাই?
কোরবানি কোরবানি অফার থাকবে ভাই, তাই নাকি ভাই?
আজকে এমন অফার দেবো যে ভাই যারা ব্যবসা করবো তারা 300 টাকার জামা নিয়ে 600 টাকা বিক্রি করতে পারবো, এরকম অফার দিয়ে দিব ভাই, বুঝছেন?
তাই এটা করতে পারবো ভাই? কি কন ভাই,
আজকে সব স্টক খালি করার অফার থাকবো ভাই, বুঝছেন? আজকে যা অবশ্যই যোগাযোগ করতে হবে, আজকে পুরো থ্রি পিস অফারে অফার থাকবো ভাই, তাছাড়া শেয়ারে শেয়ারে অফার থাকবো ভাই, বুঝছেন?
তার মানে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে, তাই তো ভাই? তাহলে অফার অফার কি বলেন, শেয়ার করলে অফার থাকবো ভাই?
শেয়ারে শেয়ারে অফার থাকবো ভাই, বুঝছেন?
ও তবে শুরুতে ঠিকানাটা বলে দেন ভাই।
আজকে শুরুতে ঠিকানাটা বলে হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সুফিয়া ফ্যাশন গ্যালারি।
এছাড়া যারা আসতে না পারবে ভাই 64 জেলা তো করে নিতে পারবে আর
তারা কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবো, 64 জেলায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারিতে মাল নিতে পারবো। ভিডিও মাঝখানে দুইটা কথা বলি, আপনারা কেউ কমেন্টের মাধ্যমে কোনো অর্ডার করবেন না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন।
অর্ডার করবেন না,
কমেন্টের মাধ্যমে কেউ অর্ডার করে প্রতারিত হলে ড্রাইভার সুফিয়া ফ্যাশন নিব না, অথবা ইমরান ব্লগস নিব না ভাই, কেউ নিব না।
চ্যানেল কর্তৃপক্ষ নেবেন আর কি।
অবশ্যই
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে কনফার্ম করবেন আর কি।
আমাদের সপ্তাহ প্রতি শনিবার বন্ধ থাকে, অনেকে শনিবারে আসে, দূর থেকে আসে, আসার পর আমাদের পায় না, আমরাও নানান কাজে ব্যস্ত থাকি, সময় দিতে পারি না।
সাপ্তাহিক শনিবার,
এর জন্য সবারই বলে নেই যে শনিবার সাপ্তাহিক বন্ধ, শনিবার বাদ দিয়ে বাকি 6 দিন খোলা।
সাপ্তাহিক শনিবার বন্ধ খোলা থাকবে,
আজকে ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিওতে এরকম ইন্ডিয়ান জামা যেগুলো আছে, পাকিস্তানি ইন্ডিয়ান যা আছে, প্রতিটা জামাতে আজকে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকবে, তাই তো ভাই?
যারা নতুন ব্যবসা শুরু করবো আজকে ভিডিও দেখলে ব্যবসায় উৎসাহ বাইরে যাবো ভাই ইনশাল্লাহ ভাই।
তাই নাকি ভাই?
কিভাবে ব্যবসা শুরু করতে হবো ভিডিওতে আইডিয়া থাকবো ভাই, জি ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে, কেউ ভিডিও স্কিপ করবেন না অথবা টাইনা দেখবেন না, দয়া করে আজকে ফুল ভিডিও দেখবেন।
আজকে আইডিয়া দিয়ে দিবেন।
আজকে ভিডিও প্রথম ধামাকা থেকে শুরু করবো। এই যে এটা দেখেন, প্রথম এটা দিতেছি ভাই মাত্র 5 পিস 900 টাকা।
প্রথম কি কালেকশন ভাই আজকে? কি বলেন ভাই?
এটা দিব ভাই 5টা থ্রি পিস 900, 5 পিস জি ভাই, আসলে থ্রি পিস ভাই, জামা ওড়না সালোয়ার সবই থাকবো ভাই, সব থ্রি পিস ভাই, থ্রি পিস, সব থ্রি পিস বুঝছেন, সব থ্রি পিস ভাই।
5 পিস থ্রি পিস 900 ভাই? আসলে থ্রি পিস ভাই? ভাই এটা কি কাপড় না কাগজ ভাই? সব থ্রি পিস। ও
তারপরে 100% রং কস গ্যারান্টি, যেটা বিক্রি না করতে পারবো 5 পিস 900, যেটা প্যাকেজেরটাও যেটা বিক্রি না করতে পারবো এটা আমাদের চেঞ্জ করে দিতে পারবো, রং গেলে বানানো জামা ফেরত দিতে পারবো।
চেঞ্জ করে নিতে পারবো, তাই তো ভাই?
এই যে এটা আছে দেখেন 5টা থ্রি পিস আপনার মাত্র 1250 টাকা ভাই।
ও ভাই এই দেখেন কি কন ভাই,
আজকে সব কম্বো প্যাকেজ থাকবো ভাই, বুঝছেন, সব কম্বো প্যাকেজ থাকবো ভাই।
তার কম্বো প্যাকেজ থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন সব থ্রি পিস ভাই, জামা ওড়না সালোয়ার সবই আছে ভাই। এই যে দেখেন জামা ওড়না সালোয়ার সব, এই যে দেখেন 100%।
এই দেখেন ওড়নাটাও দেখেন, এবং 100% কিন্তু গ্যারান্টি পাচ্ছেন আর কি।
যেহেতু সময় শর্ট সংক্ষিপ্ততার কারণে আমরা ফুল ভিডিও অথবা জামা ওড়না দেখাইতে পারি না, আপনারা দোকানে আসবেন অথবা ভিডিও কল দিবেন, ইমো ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আর আমরা বরাবর সবসময় বলি, যারা নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চাইছেন তারা একবার সুফিয়া ফ্যাশন ভিজিট করেন। আমার দোকানে আসেন আগে ভাই, বুঝছেন, দোকানে আসেন, আইসা আপনি দেখা প্রথমবার দেখে নেন, কষ্ট হইলো প্রথমবার দেখে নেন, পরেরবার থেকে কুরিয়ারে নিয়ে।
ভিজিট করে যান, তাই তো ভাই? কুরিয়াতে নেবেন
তাছাড়া কাপড় নিলেন বিক্রি করতে পারবেন না, ওই আইডিয়া তো নাই কিভাবে বিক্রি করবেন।
অবশ্যই, আইডিয়া দিয়ে দিবেন।
দোকানে আসলে আমরা আইডিয়া দিয়ে দেবো ভাইজান, আইডিয়া দিব।
এই দেখেন ভাই,
এই যে এটা দেখেন সুতি ক্যাটালগ ম্যাচিং করা থ্রি পিস ভাই, 5টা থ্রি পিস, হ্যাঁ ভাই 5টা থ্রি পিস দেবো মাত্র 1350 টাকা, 5 পিস 1300।
ঠিক ক্যাটালগের 5 পিস 1350,
যে জায়গায় ক্যাটালগে এক পিসের দাম 900 ভাই, এই যে এক পিসের দাম 900 দেখেন, আর এই জায়গায় আমরা 5টা দিতেছি ভাই 1350 টাকা, 1350।
এক পিস 900 ভাই, 900 টাকা থ্রি পিস মাত্র। কি কন ভাই, 5 পিস 1350।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে দেখেন সুতি, এর হচ্ছে জয়পুরি, অনেকে বাটিক মনে করতে পারবে, এটা বাটিক ডিজাইন করা হয়েছে ভাই।
এই দেখেন জয়পুরি,
এই যে দেখেন বাটিক ডিজাইন, বর্তমানে মানে যেই ডিজাইন গুলো ভালো চলে, হিট আনকমন ভাইরাল, ওই ডিজাইন গুলো আমরা দেওয়ার চেষ্টা করি।
ওয়াও দেখেন মাশাআল্লাহ। তো হিট কালেকশন সুফিয়া ফ্যাশনে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাইজান জি, একবারে সীমিত প্রাইস। এই যে দেখেন এটা হচ্ছে হলো 5টা থ্রি পিস মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, মাত্র 1500 টাকা। দেখেন
তারপরে হচ্ছে হলো ভাই আমরা যা দিব ভাই সব অফার প্রাইস থাকবো।
অফারে থাকবে,
দ্বিতীয়ত হচ্ছে হলো যারা কম দামি থ্রি পিস নেবেন তারা দোকানে আসবেন, দোকানে এসে হাতে ধরে দেখে নেবেন, জি যেরকম দাম ওই রকম কোয়ালিটি।
দেখে নেবেন আর কি, যে যেমন মান তেমন দাম আর কি।
জি জি, এই জিনিসটা মাথায় রাখবেন, ইনশাল্লাহ কারো কাছ থেকে অর্ডার করে প্রতারিত হবেন না।
কি কারণ একটা থ্রি পিস কিন্তু 2000 টাকা আছে, একটা কিন্তু 150 টাকা আছে, 200 টাকাও আছে, ওই মানটা কিন্তু ওরকমই হবে আর কি, অনেকে বুঝতে পারে না।
2000 টাকা, 150 টাকা আছে, 200 টাকা আছে, এই জিনিসটা মাথায় রেখে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এটা পূর্বের রেট ছিল দেখেন 5টা থ্রি পিস ছিল 2750 টাকা, আজকে 1000 টাকা কমে ভাই, 5 পিস থ্রি পিসে 1000 টাকা কমে দেবো মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা।
এই দেখেন একটা, তাই নাকি ভাই? মাত্র 1750।
জি নিয়ে ইনশাল্লাহ আমাদের রেটে বিক্রি করলেও পিসে 200 টাকা লাভ হইব, বুঝছেন।
দেখুন, ও দেখেন,
টাকা আপনার, আপনি কিভাবে আপনার টাকা ব্যবসা করে পুঁজি ডাবল বানাইবেন এই আইডিয়া আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা দিয়ে দিবেন আর কি। অনেকে কিন্তু ভাই টাকা আছে কিন্তু ব্যবসা করার আইডিয়াটা পায় না আর কি, এটা আর কি
অবশ্যই টাকা আছে, ব্যবসা করার আইডিয়াটা নেই। আবার অনেকে আছে যে মানে পুঁজি কম আইডিয়া আছে কিন্তু করতে পারে না, বাসন, তাদের উদ্দেশ্যে বলবো আসেন আমার কাছ থেকে 3000 5000 টাকার মাল নেন, নিয়ে ব্যবসা শুরু করেন, তাও যদি না পারেন আরো কমায় নেন, নিয়ে ব্যবসা শুরু করেন, বুঝছেন।
ব্যবসা শুরু করেন আর কি। জি জি, সেক্ষেত্রে কথা বলে আর কি নেবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ শুভেন।
এই দেখুন
আর আমার হচ্ছিল এটা হচ্ছিল 5টা থ্রি পিস মাত্র ভাই 1900 টাকা, 5টা 1900 টাকা।
পাঁচটা 1900 টাকা দেখেন।
জি জি, 5টা 1900 টাকা। ওনাটা দেখাই দিই ভাই, পিওর সুতি ভাই, তারপর 100% রং কস গ্যারান্টি।
এগুলো ভাই সুতি না ভাই?
এই যে দেখেন, এই যে এ হচ্ছিল ওনাটা, ওনাটা
তাই নাকি? এই দেখেন ভাই অন্য দেখেন। এছাড়া কেউ যদি আপনার জেলা পর্যায়ে থানা পর্যায়ে পাইকারি সেল করতে চায়, এখানে কিন্তু দেখেন পেটি বাই পেটি রয়েছে, আপনি কিন্তু পেটি বাই পেটি নিতে পারবেন আর কি।
এ ভাই পেডি ভাই পেডি আছে যারা বুঝছেন, মানে আমরা হচ্ছে হলো মূলত পাইকারি দিই, আমাদের কাছ থেকে নিয়ে বড় বড় শপিং মল অথবা যে কোনো মার্কেটে আমাদের কাছ থেকে নিয়ে কাপড় বিক্রি করতেছে।
জি জি, সেল করে। এই দেখুন একটা কালেকশন মাস, এটা আরি কাজের মধ্যে না ভাই?
আরির ভিতরে এই যে এটার ভিতরে আরি কাজ করা, জামা ওড়না দুটোতে আরি কাজ হবে।
পুরো আরি কাজ করা পাবে আর কি।
এই যে দেখেন ওড়নাটা পুরো আড়াই বরের, দেখেন একেবারে দেখেন একুরেট আড়াই বরের 5 হাত ওড়না ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন 5000 না,
এটা রেটটা থাকবো ভাই মাত্র ভাই 5টা থ্রি পিস মাত্র দিব 2000 টাকায় ভাই।
কি বলেন ভাই, মাত্র 2000 টাকা 5 পিস।
জি মাত্র 2000 টাকা, 5 পিস 2000।
ওরে ভাই, তার মানে শুধুমাত্র আজকে শুধু প্যাকেজ চলতেছে আর কি।
ভাই, সব অফারে অফার থাকবো। এই যে দেখেন আজকে ভাই এই যে দেখেন শেয়ারে ডিসকাউন্ট থাকবো, শেয়ারে।
এই দেখেন শেয়ারে ডিসকাউন্ট ভাই,
জি, এটা পূর্বে রেট ছিল 450 টাকা ভাই, এখন অফারে দিতেছি ভাই মাত্র 400, মাত্র 400, 5 পিস 2000।
তাই নাকি ভাই? মাত্র 400 ভাই,
যে জায়গায় 2250 টাকা ছিল এই জায়গায় 5 পিস 2000, মানে শেয়ারে 50 টাকা নাই ভাই।
5 পিস 2000 ভাই, তাই নাকি ভাই?
জি আহমেদ, এই যে দেখেন এটা হচ্ছে যত হেলদি আপু যত মানে স্বাস্থ্যবান সব বডিতে আসবে ভাই, বুঝছেন?
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন। জি জি জি, ও তা একদম ফ্রি সাইজ তাই তো ভাই?
একদম ফ্রি সাইজ, এর চেয়ে মনে হয় না কোনো স্বাস্থ্যবান আপু আছে।
ও ভাই দেখেন এর প্রাইস কেমন ভাই?
এটা হচ্ছে মাত্র দিতেছি ভাই 500 টাকা পিস, মাত্র 500 টাকা পিস, 5 পিস 2500 টাকা, 5 পিস 2500 ভাই।
মাত্র 500 টাকা ভাই। ও ভাই 5 পিস 2500।
শুধু তাই নয় ভাই, বুঝছেন, এই যে কাজ করা দিতেছি ভাই, যেটা পূর্বের রেট ছিল 750 টাকা, আজকে এটা দিব ভাই মাত্র 550-এ ভাই, 550-এ।
ও ভাই দেখেন, জি ভাই 550।
দেখেন 550, 550 টাকা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন। পুরো কাজ করে না ভাই,
গলাতে যেরকম কাজ হবে ভাই, জি ভাই, ওনার তো সেম একই কাজ হইব।
সেম কাজ পাচ্ছেন আর কি।
ওনার কাজটা দেখে দিই, যে দেখেন সেম একই কাজ, বুঝছেন?
ও ভাই দেখেন অল ওভার কাজ করা পাচ্ছেন মাত্র মাত্র 500।
এটা মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 ভাই। দেখেন আনকমন এবং যত ইউনিক ডিজাইন আছে ওগুলো সুফিয়া ফ্যাশন দেওয়ার চেষ্টা করে ভাই।
জি জি জি, সুপার ফ্যাশনে পেয়ে যাবে।
দেখেন ভাই কি দিতেছি, এই যে আদৌ পর্যন্ত ভাই কালামকারীর ভিতরে কেউ ডিজিটাল প্রিন্ট করতে পারে নাই ভাই।
ওয়াও মাশাআল্লাহ ভাই, এটা কি ভাই? ওরে ভাই কালামকারীর মধ্যে ডিজিটাল প্রিন্ট ভাই, মাশাআল্লাহ দেখেন।
কালামকারীর ভিতরে ভাই ডিজিটাল প্রিন্ট, এটা একমাত্র সুফিয়া ফ্যাশনই সম্ভব ভাই। পিওর সুতির ভিতরে কালামকারীর ভিতরে ডিজিটাল প্রিন্ট করছি ভাই, বুঝছেন?
ও ভাই দেখেন এগুলো কালামকারীর মধ্যে 100% সুতির মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন আপনি।
কালামকারীর মধ্যে সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট। এই যে ওড়নাটা দেখেন পুরো আড়াই বরের 5 হাত ওড়না ভাই, নামাজি ওড়না, এটা একদম নামাজি ওড়না।
ওয়াও একদম নামাজি।
এটা রেটটা দিয়েছি ভাই মাত্র 550 ভাই, 550 টাকা ভাই, সত্যি ভাই, বুঝছেন?
কত ভাই? 550 টাকা ভাই, সত্যি দিবেন ভাই? ও ভাই দেখেন
ইনশাল্লাহ ভিডিও থাকবো যতদিন আমার প্রোডাক্ট পাইবো ততদিন ভাই ইনশাল্লাহ।
ততদিন থাকবে তাই তো?
হ্যাঁ, তারপরে শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট আছেই তো ভাই, বুঝছেন?
তার মানে সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু পাচ্ছেন 100 জন শেয়ার করলে কিন্তু একটা গিফট পাচ্ছেন আর কি।
একটা গিফট পাচ্ছেন। এই যে এটা দেখেন ভাই কাজ করার ভিতরে, জি ভাই, এটা হচ্ছিল আপনার দুবাইয়ের যত স্বর্ণ আছে সব মনে হয় এক থ্রি পিসই ভাই গোল্ড।
ওয়াও মাশাআল্লাহ, কাজ করার মধ্যে ভাই। জি ভাই একদম গোল্ড দেখেন।
এই যে দেখেন যে কোনো আপু পরে পরির মতো লাগবে, এই কালারটা হচ্ছে আপুদের ফেভারিট কালার, বুঝছেন?
জি জি জি,
এই কালারটা যে কোনো আপু পরতে পারবো, সুন্দর বলেন, শ্যামলা বলেন, তুমি বলেন, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা ভাই, বুঝছেন?
কত দিচ্ছেন ভাই? মাত্র 550 টাকা
আমরা হচ্ছে সুফিয়া ফ্যাশন মানে নতুনত্ব বিশ্বাস করে নতুন নতুন কালেকশন দিই, বুঝছেন?
কালেকশন নিয়ে আসেন আর কি।
সবসময় চেষ্টা করি নতুন ইউনিক কিছু দেওয়ার জন্য।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা হচ্ছে হলো আফসান ভাই, জি ভাই, আফসান 100% গ্যারান্টি।
তো ভাই এগুলো কি ভাই আসন নাকি? এগুলো উঠবে নাকি ভাই?
যদি রং যায় কালো হয়, যে কোনো সমস্যা আমার বানানো জামা ফেরত দিতে পারবো ইনশাল্লাহ।
চেঞ্জ করে নিতে পারবে আর কি।
এক্সচেঞ্জের অপশন আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ও ভাই এই দেখেন অন্যটাও দেখেন মাশাআল্লাহ, ফুললি কিন্তু নামার জন্য পাচ্ছেন
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র 600 টাকা, অনলি 600 টাকা ভাই।
অনলি 600 টাকা।
আমি যদি চাইতাম এই প্রোডাক্টে 50 টাকা কমাইতে পারতাম, 50 টাকা কমাইতে গেলে আমার কোয়ালিটি কমাইতে হইব।
জি জি জি
আমি 50 টাকা না কমাই কোয়ালিটি ভালো রাখছি। আমার কাপড় নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন, ব্যবসার সফলতা পাবেন, বুঝছেন? যারা নতুন শুরু করতেছেন তারা যদি প্রথমে প্রতারিত হন তাহলে কিন্তু ব্যবসা করতে পারবেন না, বুঝতে পারছেন?
অবশ্যই।
আমরা নতুন স্বপ্ন বাস্তবায়ন করার জন্য ভালো কোয়ালিটি ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, একদম ইউনিক একটা ক্লাসিক একটা ডিজাইন জর্জেটের ভিতরে।
এই দেখেন এইটা কি জর্জেটের মধ্যে ভাই?
জি জি, জর্জেটের ভিতরে।
জর্জেটের মধ্যে দেখুন।
এই যে ওনাটা দেখেন, দেখার মধ্যে একটা কালেকশন।
ওয়াও, কত দিচ্ছেন ভাই?
এটা রেট মাত্র ভাই, অবিশ্বাস হলো সত্যি সুফিয়া ফ্যাশন দিতেছে ভাই, এটা দিতেছে মাত্র 600 করে ভাই, মাত্র 600 পার্টি ড্রেসের ভিতরে ভাই, বুঝছেন।
600 করে। ও দেখেন পার্টি ড্রেসের মধ্যে, জর্জেটের মধ্যে।
তারপরে ভাই আনকমন ইউনিক যত ডিজাইন আছে অথবা সব তো আমাদের কাছে পাবেন ভাই, বুঝছেন। এই যে দেখেন বুটিক্সের ভিতরে, বুটিক্স ভাই, জি একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি, একবারে আপডেট।
এটা কি ভাই? ওয়াও, বুটেক্সের মধ্যে, মাশাআল্লাহ।
ঈদের পরে যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো নামাইছি, এইগুলো ঈদের পরে চলে আসছে ভাই।
ঈদের পর চলে আসছে তাই তো ভাই?
এই যে তারপরে ওড়নাটা দেখেন ভাই, ওড়না দেখলে ভাই কেউ জামা রেখে যাইব না ভাই। জামার মেন হচ্ছে ওড়নার সেলোয়ার, হ্যাঁ পুরা আড়াই বরের 5 হাতে নামার ওড়না।
মাশাআল্লাহ দেখেন কত বড় একটা ওড়না দেখুন, 5 হাত ওড়না পাচ্ছেন কিন্তু
জি 100% রং কস গ্যারান্টি ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট, মাত্র 650 টাকা পিস, মাত্র 650 পিস।
মাত্র 650।
তারপরে যে পাকিজা, বললামই তো ভাই আমরা বরাবর চেষ্টা করি নতুনত্ব, মানে নতুন কিছু দেওয়ার জন্য। এই যে দেখেন, ঠিক আছে ভাই, দেখেন ভাই কি দিতেছি, পাকিজা ভাই, পাকিজা ভাই, বুঝছেন, যার নাম শুনলে শান্তি ভাই, বুঝছেন, পাকিজা ভাই, বুঝছেন।
ওয়াও ভাই, বাড়ি মারেন, প্রত্যেকটা বাড়ি মারেন। এই দেখেন ভাই, এটা কি ভাই? এটা পাকিজা। ওরে খোদা রে খোদা, দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন দেখুন, 2.5 গজ।
তারপরে সালোয়ারটা হচ্ছে 2.5 গজ ভাই, সালোয়ারটা 2.5 গজ, হ্যাঁ ওনাটা দেখেন 2.5 বরে 5 হাতের নামার জন্য ভাই, মাত্র 700 টাকা ভাই।
ওয়াও, কত দিচ্ছেন ভাই এটা? মাত্র 700 টাকা।
700 টাকার প্রোডাক্ট নিয়ে কিভাবে 1000 টাকা বিক্রি করবো ইনশাল্লাহ আমি দোকান আসলে আইডিয়া দিয়ে দেবো ভাই, বুঝছেন।
সে আইডিয়া দিয়ে দিবেন।
কাপড় নেন, আইডিয়া দিয়ে দিবেন, যে যদি আমার কাপড় বিক্রি করতে পারে তাহলে কিন্তু আমার কাছে আসবো, বুঝেন নাই।
তারপর ভাই অবশ্যই আসবে আর কি।
আমার কাপড় নিয়ে তো দোকানে সাজায় রাখবো না। এই যে দেখেন ভাই কি কালেকশন ভাই, দেখেন পুরো গোলাপ ফুল ভাই, গোলাপ ফুল।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন গোলাপ ফুল, মাশাআল্লাহ।
এটা একবার এই গোলাপ ফুল দিতেছি ভাই মাত্র ভাই, অবিশ্বাস হলো সত্যি ভাই, আমি দিতেছি ভাই গোলাপ ফুল দিতেছি মাত্র 750 টাকায়, 750 টাকা।
কত দিচ্ছেন ভাই গোলাপ ফুল? 750 টাকায়।
এটা মেন হচ্ছে ওড়নাটা ভাই, যে ওড়নার কাজটা দেখলে বুঝতে পারবো, অল ওভার কাজ করা, বুঝছেন।
দেখেন ওড়নাটাও কিন্তু পুরো অল ওভার কাজ করা পাবেন আর কি।
তারপরে দিতেছি ভাই এই যে দেখেন
এটা কিসের মধ্যে ভাই? সিকোয়েন্স নাকি?
সিকোয়েন্সের বুটিক্সের ভিতরে ভাই, বুটিক্সের ভিতরে আনকমন, জি ভাই, একবারে গলাতে প্যানেলে বডির সাথে সেম ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা ভাই, এটা কম দামি সিকোয়েন্স না ভাই, বুঝছেন।
ওয়াও, বুটিক্সের সিকোয়েন্স। গলায় দেখেন ও প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, কাজ করা থাকবে আর কি। জি জি জি, এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা পুরো 2.5 বরের 5 হাত ওড়না, মাত্র 850 টাকা, 850 ভাই।
কত দিচ্ছেন? মাত্র 850।
তারপর হচ্ছে হলো এটা হচ্ছে বিন সাইজের ভিতরে তাওয়াক্কাল একটা পাকিস্তানি, যেটা তাওয়াক্কাল, তাওয়াক্কাল যারা তাওয়াক্কাল নিচে ব্যবহার করছে অথবা তাওয়াক্কাল সম্পর্কে জানে, জি এই যে দেখেন তাওয়াক্কাল আসলে যেরকম নাম এরকম মানে কোয়ালিটি ভাই, বুঝছেন।
তাওয়াক্কাল দেখেন, তাওয়াক্কাল কিন্তু বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড। এই দেখেন অনেক প্রচুর চলে দেখুন কাজ আর কি।
এটা আপনার কোয়ালিটির মানে সম্পূর্ণ যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন যে আসলে তাওয়াক্কাল কি একটা কোয়ালিটি ভাই। এই যে ওড়নাটা দেখেন কালারটা ফেব্রিক্স ধরতে হইলে আমার দোকানে আসতে হবে, ভিডিওর মাঝখানে বলছি, প্রথম বলছি, এখনো বলতেছি, প্রথমবার আমার দোকানে এসে দেখে নেন, পরের বার থেকে কুরিয়ারে নেন।
অনেকে কিন্তু দেখতেছে ভাই কালারটা দেখতেছে, কিন্তু সুতাটা কাপড়টা দেখতে পারতেছে নাকি। অবশ্যই ভিজিট করে তারপর নেবেন আর কি।
হ্যাঁ মাত্র 800 টাকা ভাই, মাত্র 800।
মাত্র 800 টাকা।
তারপরে যে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল ভাই, যেটা মার্কেটে 1000 টাকায় বিক্রি করে, এই যে এই ডিজিটাল দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে একবার সুইচ করেন যে কাপড়টা, জমজম ফেব্রিক্সের যে কাপড়টা, জি জি এই ফেব্রিক্সটা আমরা দিতেছি ভাই মাত্র ভাই 850 টাকা পিস, মাত্র 850 টাকা পিস।
ওয়াও মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে। জি জি, জমজমের মধ্যে মাত্র 850।
এই যে ওড়না দেখেন, পুরো ডিজিটাল প্রিন্টে 2.5 বরের 5 হাতর না।
মাশাআল্লাহ, দেখ ওন্নাটাও দেখেন 5 হাত ওন্না পাচ্ছেন।
জানি না ভিডিওতে কেমন আসতেছে, যদি দোকানে আসেন ইনশাল্লাহ কাপড় দেখলে রাইখে যেতে পারবেন না।
কাপড় দেখলে আর কি দিতে মন চাইবে না ভাই,
এই যে সেলোয়ারটা ম্যাচিং করা পাক্কা 2.5 গজ, কাপড় দেখলে ইনশাল্লাহ দোকান থেকে নিতে হইবই, এরকম ফেব্রিক্স দেই।
তাই নাকি ভাই?
আর ব্যবসা একদিনের জন্য, সুফিয়া ফ্যাশন একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা একদিনে তৈরি হয় নাই।
তার রিপিট কাস্টমার লাগবে, তাই তো ভাই?
জি জি, রিপিট কাস্টমার আছে, আর আমার ফিডব্যাকগুলো ভালো। এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, এটা কি আরি কাজ না?
ফুল বডিতে আরি কাজ করা ভাই, full body digital প্রিন্টের ভিতরে আরি কাজ করা।
Full body digital print plus আরি পাচ্ছেন।
তারপরে যে ওড়নাটা দেখাই দেয়, ওড়নাটা তো পুরো আড়াই বরের 5 হাতে নামার জন্য, তারপর আবার ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা।
এটাও আরি কাজ করা থাকবে দেখেন, জামা প্লাস ওন্নাতে আরি কাজ করা থাকবে।
এইটা ওড়না তো আরি কাজ করে দেবো, দুইটাতে আরি কাজ করে দেবো।
কত দিচ্ছেন ভাই?
সেলোয়ারটা 2.5 গজ, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকা ভাই।
ঈদের পরে ভাই আমরা তো চেষ্টা করি যে চমক দেওয়ার জন্য, বুঝতে পারছেন, নতুন নতুন কালেকশনের জন্য।
নতুন নতুন কালেকশন আনার জন্য আর কি।
এই যে দেখেন আমাদের চমক ভাই, বুঝছেন, এই যে দেখেন চমক, কোন অংশে কাজের কমতি নেই ভাই, বুঝছেন, একদম গর্জিয়াস।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন, একদম গর্জিয়াস
আমার দিকে টাকা দিব না, আমার কোয়ালিটি দিকে টাকা দিব।
কোয়ালিটি দিয়ে টাকা দিবে আর কি।
আর দ্বিতীয় হচ্ছে হলো আমার প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারলে আমার কাছে আসবেন, কেউ নিয়ে রাইখে দিবেন না, কারো টাকাই আপনার অপচয় করা অথবা ই না, বুঝেন নাই।
অবশ্যই অবশ্যই। এই দেখেন ভাই
এই যে দেখেন ওনাটা পুরো 2.5 বরের 5 হাতের না, 5 হাতের নামার জন্য ভাই মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
5 হাত ওন্না পাচ্ছেন। কত দিচ্ছেন ভাই? মাত্র 1000 টাকা। ও
তারপরে ভাই দেখেন কি আসলে আমরা বরাবর চেষ্টা করি ভাই, বুঝছেন, যে প্রোডাক্টগুলো অফলাইনে ভালো চলে এই প্রোডাক্টগুলো আমরা অনলাইনে দিই, যে হ্যাঁ অনলাইনে কাস্টমার কেন বঞ্চিত হইব।
জি, অনলাইনে দেওয়ার জন্য আর কি।
এই যে দেখেন আমাদের যেগুলো চাহিদা বেশি, ফিডব্যাক বেশি, ওই প্রোডাক্টগুলো দেয় হ্যাঁ কাজ করা, কোনো অংশে কাজের কমতি নেই ভাই।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, কাজ করার মধ্যে দারুণ একটা কালেকশন,
এটার বলে দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্সের মধ্যে দেখেন কাজ করা পাবেন সিকোয়েন্সে।
জি ভাই, দিল্লি বুটিক্সের ভিতরে ওড়নাটা দেখাই, এই যে সিকোয়েন্স, এই যে ওড়নাটা
ওয়াও দেখেন ওন্নাটা দেখেন, দারুণ একটা ওন্নার কালেকশন দেখেন,
দারুণ একটা ওড়না, পুরো 2.5 বরের 5 হাতের নামার জন্য।
5 হাত ওন্না। কত দিচ্ছেন ভাই?
এটা রেট দিচ্ছি ভাই মাত্র ভাই 1100 টাকা, অনলি 1100, বুঝছেন।
অনলি 1100।
তারপরে হচ্ছে হলো এই যে
এটা কিসের মধ্যে ভাই? এই দেখেন ভাই
ভাই দেখেন বুটিক্সের ভিতরে আনকমন যে ডিজাইনগুলো, বুঝছেন, বুটিক্সের ভিতরে হ্যাঁ আনকমন ইউনিক যে ডিজাইনগুলো ওগুলো আমরা দেওয়ার চেষ্টা করি ভাই।
বুটিক্সের মধ্যে ভাই। জি জি জি। ওন্নাটা কই ভাই?
এই যে ওড়নাটা দেখেন কন্ট্রাস্ট একটা, জি এই যে ওড়নাটা দেখেন একদম ইউনিক টপ ক্লাসিক একটা ওড়না, মাত্র 1100 ভাই।
ও ভাই কন্ট্রাস্টের মধ্যে ওন্না না ভাই? কন্ট্রাস্টের মধ্যে দেখেন ওন্নাটা দেখেন, এবং টার্সেল থাকবে দেখেন, টার্সেলটা দেখে ওন্নাতে, ওই ওন্নাতে কিন্তু টার্সেল দেওয়া থাকবে।
জি ওড়নাতে টার্সেল করা। তারপর হচ্ছে বর্তমান সময়ে ভাইরাল একটা কালেকশন ভাই, সিকোয়েন্স।
কি কোন ভাই, ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন চলে আসছে ভাই।
জি ভাই ভাইরাল কালেকশন। এই যে দেখেন ভাই কালেকশন দেখছেন ভাই, এইসব কালেকশন ভাই এমন কোনো আপু নাই যে পরির মতো লাগবো না ভাই, ফুইটা থাকবো ভাই, বুঝতে পারছেন, একদম গর্জিয়াস।
ও ভাই দেখেন একদম ভাইরাল কালেকশন ভাই, মাশাআল্লাহ দেখেন একদম গোল্ডের সুতা সিকোয়েন্সে কাজ করা ভাই।
জি গোল্ডেন সিকোয়েন্স কাজ করা, শুধু বডিতে না ভাই ওড়নাতেও কাজ করা, ওড়নাতেও কাজ করা।
দেখেন ওন্নাতেও কাজ করা ভাই।
এই যে দেখেন ওড়নাতেও কাজ করা, এক দিল দুই পাখি।
কি কোন ভাই, তাহলে এক দিলে দুই পাখি ভাই।
ওড়নার কাজটা দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দুইটা একসাথে ভাই, বুঝছেন, মাত্র 1150 টাকা, 1150।
এই দেখেন সিকোয়েন্স। কত দিচ্ছেন ভাই এটা? 1150 টাকা মাত্র।
জি ভাই আমি তো বলতেছি আমার কাপড় নিয়ে বিক্রি করতে পারলে আমার কাছে আসবেন, ইনশাল্লাহ এমন কোয়ালিটি দেবো যেটা নিয়ে চলবো।
দেখেন দর্শক কালেকশনটা দেখেন, অবশ্যই
যারা একটু ভালো মানের কোয়ালিটি নিতে চান অথবা কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের ভিডিওটা দেখবেন।
জি জি জি
এই যে দেখেন এইসব কালেকশন ভাই কেউ যদি বলে আমি নিয়ে বিক্রি করতে পারি নাই, তার টাকা ফেরত, মানে এরকম একটা গ্যারেন্টি দিয়ে দেবো, বুঝছেন।
যোগাযোগ করবেন। এই দেখেন মাশাআল্লাহ এই কালেকশন উন্নাটা কই ভাই?
এই যে ওড়নাটা ভাই, ফুল ওড়নাতে কাটি কাজ করা,
উন্নাটা দেখেন, ওয়াও দেখেন পুরা সাইড দিয়ে কিন্তু কাজ করা পাচ্ছেন, তাই তো ভাই?
একদম ইউনিক টপ ক্লাসিক একটা ওড়না ভাই।
কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন দেখুন,
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র 1250 ভাই, 1300 টাকা ছিল, 50 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, হ্যাঁ কমাই দিলাম, বুঝছেন।
মাত্র 1250। তাই নাকি? কমাই দিচ্ছেন, ব্যবসা করে খাক, তাই তো ভাই?
ব্যবসা করে খাকি। এই যে ভাই 1500 টাকার বুটিক্স ভাই, বুঝছেন, আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
তাই নাকি? এটা কি আগে 1500 টাকা ছিল?
ভাই আগে 1500 ছিল, এই যে দেখেন, এগুলো কিন্তু ওভার সাইজ, অনেক হেলদি আপু আছে অথবা স্বাস্থ্যবান লম্বা ছিল, তারা কিন্তু সবাই বুটিক্স পরতে পারতো না।
ওয়াও দেখেন একদম ফ্রি সাইজ। জি জি,
এটা আশা করি যে যেহেতু দিল্লি বুটিক্স কোনো আপুরই কোনো অংশে কমতি হইব না, ঠিক আছে।
কমতি হবে না আর কি। দেখুন
এটা হচ্ছে দিল্লি বুটিক্সের ভিতরে। এটা ওড়নাটা দেখাই ভাই, সালোয়ারটা ম্যাচিং করা।
উন্নাটা কই,
এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর একটা কারুকাজ করা ভাই, বোরিং প্লাস এই যে দেখেন, হ্যাঁ সলিডের ভিতরে এই যে, হ্যাঁ একটু আনকমন ব্যতিক্রম কিছু ভাই।
ওয়াও উন্না কিন্তু সলিডের মধ্যে হবে, তাই তো? সলিড প্লাস উন্না কাজ করা দেখেন। কত দিচ্ছেন ভাই?
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র ভাই, যেহেতু বলছি ডিসকাউন্ট দেবো, 1500 টাকা জামা 200 টাকা ডিসকাউন্ট, 1300, জি 1300 টাকা রাখলাম ইনশাল্লাহ।
200 টাকা ডিসকাউন্ট, অনলি 1300।
যদি আপনি চান আমাদের প্রাইস মার্কেট প্রাইসের সাথে বেচবেন, তাহলে আপনি 200 টাকা লাভ পাবেন, বুঝতে পারছেন।
তাই নাকি ভাই?
ইনশাল্লাহ টাকা আপনার কিভাবে আপনি আয় করবেন, লাভবান হবেন, ওই আইডিয়া আমরা দিয়ে দেবো ভাই।
আইডিয়া হচ্ছে আপনাদের, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন ইন্ডিয়ান গ্লাক্সি বারিশ ভাই, গ্লাক্সির ভিতরে যে এগুলো সবই বারিশ ভাই, বুঝছেন, জর্জেটের ভিতরে, হ্যাঁ সব গ্লাক্সি কোয়ালিটি ভাই।
ওয়াও মাশাআল্লাহ, গ্লাক্সির মধ্যে ভাই। ভাই এগুলো কি ভাই? উপরে কি ভাই? সব গ্লাক্সি ভাই। তো কোয়ালিটি আছে কয়টা আপনাদের?
গ্যালাক্সির ভিতরে মিনিমাম 60টা কোয়ালিটি আছে, 60টা কোয়ালিটি।
7টা কোয়ালিটি আছে আর কি।
এটা রেটটা দিচ্ছে ভাই মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।
দেখুন অনলি 1500।
যেহেতু কুরবানিতে অনেকে মানে রোজারিতে অনেকে মার্কেট করতে পারে নাই, কুরবানির জন্য বসে রয়েছে, অনেকে গিফট দেওয়ার চাচ্ছে, তাদের জন্য চাই এটা মাত্র 1500, মাত্র 1500
দেখেন করতে পারেন আর কি। এছাড়া কেউ যারা গিফট দেওয়ার জন্য চাচ্ছে আর কি, তাদের জন্য আর কি মূলত 1500 টাকা। তার মানে মিনিমাম কয় পিস নিতে হবে ভাই?
মিনিমাম কুরিয়ারে নিলে 5000 টাকার মাল নিতে হবে, 1000 টাকা অ্যাডভান্স করবে, বাকিরা যখন মাল পাইবো তখন কুরিয়ারে দিয়ে দেবো, কন্ডিশন সিস্টেম।
জি জি, কন্ডিশন সিস্টেম, একদম পাইকারি দামে, পাইকারি দামে এক পিস নিতে পারবে।
আর দোকানে এসে আপনি এক পিসও নিতে পারবেন আমার পাইকারি দামে, একদম পাইকারি দামে। এই যে দেখেন এক পিস নিতে পারবেন। এটা হচ্ছে বোরিংয়ের ভিতরে, বোরিংয়ের ভিতরে যেহেতু সামনে ঈদ আরেকটা আছে ভাই, ঈদে যারা সব রোজার ঈদে যারা শপিং করতে পারেন নাই তাদের জন্য বলতেছি, তারা আসবেন ইনশাল্লাহ পাইকারি দামে ফ্যামিলির জন্য তোমার নিজের জন্য কেনাকাটা করবেন।
বোরিং এর মধ্যে দেখেন মাশাআল্লাহ। জি জি,
এই যে দেখেন, এই যে মার্কেট এখানে করতে পারবেন।
ও তার ফ্যামিলির মার্কেটটা কিন্তু এখান থেকে করতে পারবে আর কি,
এটা কিন্তু জামা ওড়না সালোয়ার তিনটাতেই কাজ হইব। এই যে আমি হয়তো ব্যাক পার্টটা দেখাই তাহলে বুঝতে পারবেন।
তিনটাতে কাজ করা আর কি।
এই যে দেখেন এটা হচ্ছে হলো আপনার ফুল অংশে, কোন অংশে কাজের কমতি নেই, যেহেতু কালারিং ম্যাচিং সুতো হয়তো ওই ক্ষেত্রে বোঝা যায় না।
এই দেখেন পুরাটা কিন্তু কাজ করা পাবেন আপনারা।
আর ফুল সালোয়ারটা চিকেন কারি কাজ হবে।
এই দেখেন সেলোয়ার কাপড়টা, তাই নাকি?
এই যে দেখেন সালোয়ার ফুল সালোয়ারের কাজ হবে।
চিকেন কারি।
এই যে দেখেন ফুল সালোয়ারের কাজ, মাত্র 1500, মাত্র 1500।
এই দেখেন কত দিচ্ছেন ভাই? মাত্র 1500।
বললাম তো যারা ব্যবসা করতে পারে নাই অথবা কিনে শপিং করতে পারে নাই তাদের জন্য এই অফারটা সুযোগ তো সীমিত সময়ের জন্য।
এছাড়া কিন্তু রোজারিতে যারা ব্যবসা করে মালগুলি শেষ করে ফেলছেন, আপনারা কোথায় থেকে কম দামে নেবেন চলে আসেন সুপার ফ্যাশনে।
এই যে দেখেন ভাই জর্জেটের ভিতরে এটা ভাই এত হিট, এত হিট যে বলার মতো না ভাই, বুঝছেন, একদম হিট কালেকশন ভাই।
এই দেখেন ভাই মাশাআল্লাহ, দেখেন একদম হিট কালেকশন, তাই তো ভাই?
এই যে দেখেন, আমি তো বলতেছি আমার দেখে টাকা দিব না, আমার কোয়ালিটি দেখে টাকা দেবো। এই যে দেখেন ওড়নাটা দেখছেন, এই কোয়ালিটি দেখলে ভাই ইনশাল্লাহ প্রেমে পড়তে হইব।
কোয়ালিটি দেখে টাকা দেবে, তাই তো ভাই? অন্য ওটাও দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
মাত্র 1900 টাকা ভাই, 1900 টাকা দিতেছে ভাই, 1900 টাকা।
1900 টাকা ভাই। ও ভাই দেখেন
বলছে এটা সর্বনিম্ন 2500-2600 টাকা মার্কেট প্রাইস ভাই।
সেল আছে তাই তো ভাই?
হ্যাঁ সেল আছে। তাছাড়া আমাদের কাছে আসলে কোয়ালিটির শেষ নেই ভাই, আমরা তো ভিডিওতে জাস্ট একটা আইডিয়া দিই যে আমাদের কাছে কি কি কোয়ালিটি আছে।
আইডিয়া দিচ্ছে আর কি।
হ্যাঁ এই যে এটা দেখেন, বুঝছেন, যারা হচ্ছে হলো একটু কোয়ালিটিফুল মানে লোনের ভিতরে অথবা যে সফট আরামদায়ক ফেব্রিক্স নিতে চান, তারা নিতে পারেন এইটা, বুঝছেন।
ওয়াও মাশাআল্লাহ, দেখ সফটের মধ্যে হবে আর কি,
এই কাপড়টা সফট প্রিমিয়াম কোয়ালিটি ভাই, ওনাটা হইব লাক্সারি শিফনের ভিতরে, ফুল ওনাতে কাজ করে হইব।
শিফনের মধ্যে।
এই যে ওনাটা দেখেন, আমি জানি না আমার ভিডিওতে কেমন আসতেছে, ইনশাল্লাহ দোকানে আসবেন দেখতে পারবেন, ক্রাশ খাইতে হয়ে যায়।
ওয়াও দেখেন ওড়নাটাও দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখে শুনে নিতে পারবে আর কি,
ব্যাকপার্টটা দেখানোর উদ্দেশ্য হলো যে ম্যাচিং সুতায় কাজ করা, হয়তো ভিডিওতে বোঝা যায় না, ব্যাকপার্টটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কি আছে ভাই।
বোঝা যায় না এই জন্য আর কি। কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র 1800।
1800 টাকা।
আজকে লাস্ট কালেকশন ভাই, আসলে কালেকশন ছিল অনেক, কতই দেখাইলো মানে দেখানোর তো সময় হয় নাই অথবা দেখাইতে পারিনি।
দেখি স্টক অ্যাভেলেবেল আর কি।
ইনশাল্লাহ দোকানে আসবেন, এসে দেখে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছিল গ্লাক্সি বারিশ, এটা হচ্ছিল দিল্লির যেটা অরিজিনাল দিল্লি যেটা, আমাদের দেশি বারিশ এখন বার হয়ে গেছে, বুঝতে পারছেন।
এটা কিসের মধ্যে ভাই? গ্লাক্সি বালিশ। জি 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 অবশ্যই
দেশি কাপড় অরিজিনাল কাপড় চিনতে হলে ফেব্রিক্স ধরতে হইব, কাপড়ের কাজ দেখতে হইব, বুঝছেন, ফিনিশিং কিরকম।
অরিজিনালটা এটা পাবে আর কি। জি ও
এটা রেট দিবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। ওড়নাটা দেখে, এই যে ওড়নাটা,
এই দেখেন আপনারা কিন্তু কালার পাবেন অ্যাভেলেবেল, আপনারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু এগুলো নিতে পারবেন ভাই।
এই যে দেখেন ওড়নাটা হচ্ছে যে এইটা, এটা মাত্র 1800 টাকা।
এটা পাবেন মাত্র 1800 টাকা।
তাছাড়া আমাদের কাছে 2500, 2600, 3000 টাকার অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। দোকানে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দিয়ে দেখে নেবেন।
এই দেখেন এখানে ইউজ কালেকশন আছে দেখেন, আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে, যোগাযোগ করে এগুলো 64 জেলা নিতে পারবেন।
এই যে ইউজ পরিমাণ সব অফার প্রাইস, অফার প্রাইস।
এছাড়া কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখ ভাই। এটার প্রাইস কত ভাই?
এটা ভাই একবার অফার প্রাইস ভাই, বুঝছেন। এটা রেট ছিল 2800 টাকা, 600 টাকা ডিসকাউন্ট দিন 2200 টাকায় ভাই, মাত্র 2200 টাকা।
জি ভাই মাত্র 2200 টাকায় দেখেন ভাই কত সুন্দর একটি ডিজাইন ভাই।
এই যে দেখেন, এটা দিতেছি 2200 টাকা ভাই, বুঝছেন। এই যে এগুলো দেখেন, যেটি 2500 টাকা বিক্রি করছি, এটি 600 টাকা ডিসকাউন্ট দিতেছি মাত্র 1900 টাকা ভাই, 1900।
ওয়াও জি ভাই 1900 টাকা।
এটা ছিল 2000 টাকা, এটা দিতেছি ভাই মাত্র 1500 টাকা।
ও সব কিছুতে অফার ছাড় থাকতেছে আর কি।
তাছাড়া এগুলো যা দেখতেছেন পিসে 200, 300, 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেখবো।
ও
রোজারিতে ব্যবসা করছি, কুরবানিতে কাস্টমাররা ব্যবসা করবো, এই অফারটা দিয়ে দিলাম।
ব্যবসা করবে। সর্বশেষ ঠিকানাটা বলে দেন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া সুফিয়া ফ্যাশন গ্যালারি, গাউছিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার।